আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব একটি মেয়ে বেবিদের নিমা বা ফতুয়া। তো এখানে আমি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে প্রায় আমাদের 12 গিরা পরিমাণ কাপড় রয়েছে। এই 12 গিরা কাপড় দিয়ে আমরা সুন্দরভাবে একটা নিমা তৈরি করতে পারবো 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। তো দেখুন, কাপড়টিকে আমি প্রথমে 4টা ভাঁজে ভাঁজ দিয়ে নিব। আমি এখন 2টা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে 4টা ভাঁজে ভাঁজ করে দিব, অর্থাৎ 4 ভাঁজ হবে কাপড়টি। এখান থেকে আমরা নিমাটি কাটিং করব। তো দেখুন, আমি কাঁধ বরাবর প্রথমে একটা দাগ দিয়ে নিব। এখান থেকে আমরা গলা বা পুটের মাপটা নিয়ে নিব। তো 3 বছরের বাচ্চার জন্য অবশ্যই 1.5 ইঞ্চি চওড়া গলার মাপটা দিতে হবে। তো আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ কাঁধ নিয়ে নিলাম। 4 ইঞ্চি হাতার শেপটা দেওয়ার জন্য 4 ইঞ্চি লম্বা দিয়ে নিলাম। তো দেখুন, এখান থেকে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা 15 ইঞ্চিতে কাটিং করব আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিব। তো এই তো আমাদের হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখন আমাদের বডির মাপ দিতে হবে। তো এখানে আমাদের বডির মাপ রয়েছে 22 ইঞ্চি, তো আমি 5.5 ইঞ্চিতে দিয়ে নিব। তো পেটের মাপ এখানে 20 ইঞ্চি, তার জন্য আমি 5 ইঞ্চিতে দিয়ে নিলাম আর একটু এক্সট্রা। আর নিচের থেকে আমি 6.5 ইঞ্চিতে দিয়ে নিব মোট, মানে 6 ইঞ্চি দিয়ে আর একটু এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন আমরা এই মাপ বরাবর সুন্দর করে কাপড়টি কেটে নিব। তো এই তো আমাদের নিমার মেইন বডিটা কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা গলা কাটিং করব। তার জন্য দেখুন, এখানে কিন্তু আমি 1.5 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি আর 3 ইঞ্চি লম্বা নিয়ে নিব। এখানে আমি গোল গলা কাটিং করব। তো দাগগুলো মিলিয়ে আমরা গোল শেপটা দিয়ে নিলাম। তো এখন গলাটি কেটে নিব। তো আমাদের মূল বডি কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমরা নিচে যে কুচি দিব, কুচির জন্য প্রথমে কাপড় কেটে নিব। তো কুচিটার মাপ কিন্তু আমরা 2.5 ইঞ্চি রেখেছি, 2.5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু বডিটা দিয়েছি। তো দেখুন, কুচির জন্য আমরা 2.5 ইঞ্চি রাখলে আর দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মোট 3.5 ইঞ্চি দাগ দিয়ে নিব। তো এই 3.5 ইঞ্চি চওড়া কুচির কাপড়টা আমরা সুন্দর করে কেটে নিব।
তো এই তো আমাদের কুচির কাপড়গুলো কাটিং করা হয়ে গেছে। এগুলো জোড়া দিয়ে আমরা সুন্দরভাবে কুচি করে নিতে পারবো। তো এখন আমরা একটা এক কালারের কাপড় নিয়ে নিলাম, টুকরো কাপড়। এটা দিয়ে আমরা এর মধ্যে ডিজাইন তৈরি করব। তো এখানে আমি 2.5 ইঞ্চির মতো কাপড় কেটে নিচ্ছি কুচি দেওয়ার জন্য। এটা দিয়ে আমরা গলার কুচি তৈরি করব। তো এইটুকু তো আমাদের হবে না, তার জন্য আমরা এখানে আরেকটি পার্ট কাটিং করে নেব। তো সেটা আমি আর দেখালাম না। তো এখান থেকে আমরা চিকন করে পাইপিং দেওয়ার জন্য কাপড় কেটে নেব। এটা হবে কুচির মাথা, কুচির কাছে দেওয়ার জন্য। তো এখন আমরা গলায় পাইপিং করার জন্য বা হাতায় পাইপিং করার জন্য বাঁকা করে কাপড় কেটে নিব। তো বাঁকা করে কাটলে কিন্তু পাইপিংটা অনেক সুন্দর হয়, ফিনিশিংটা ভালো আসে। তো এই তো আমরা অনেকগুলো কাপড় কেটে নিলাম, এগুলো দিয়েই সবগুলো পাইপিং হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন করার জন্য কাপড় কেটে নিব চার কোনা করে। তো এই তো আমি অনেকগুলো পার্ট কেটে নিলাম, যে কয়টা লাগে আর কি। তো এই ডিজাইনটা আপনারা সেলাইয়ের সময়ে দেখতে পারবেন। তো দেখুন আমার কিন্তু ফতুয়াটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো এই তো আমরা সেলাইয়ে চলে আসলাম। এখন দেখুন প্রথমে আমাদেরকে গলার কাজটা করে নিতে হবে। তো আমরা এখন সামনের পাট আগে নেব, মানে যে অংশে আমরা কুচি দিব। তো এই তো আমরা কুচির কাপড়টি নিয়ে নিলাম। এটাকে প্রথমে দুই ভাঁজ দিয়ে আমরা কুচি করে নিব।
তো দেখুন, আমি কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে সুন্দরভাবে কুচিগুলো তুলে নিব। আর কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কুচিগুলো একটু ঘন ঘন হয়, এতে করে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার কুচিটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা প্রথমে গলার সাথে অ্যাডজাস্ট করে নিব, এরপর পাইপিং যোগ করব। তো দেখুন, গলার শেপটা যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু এটা জোড়াটা লাগাতে হবে। তো এই তো আমার কুচিটা জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমরা পাইপিং অ্যাড করব। তো পাইপিংটা কিন্তু আমরা এই কাপড়টা নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা দিয়ে এখন আমরা সুন্দরভাবে পাইপিংটা বসাবো। তো দেখুন, কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি প্রথমে। তো এখন পাইপিনের কাপড়টা নিচে রেখে আমরা এটাকেও গলার সাথে জয়েন্ট করে দিব। তো এই জয়েন্টের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কুচির পাইপিনের যে অংশটি রয়েছে সেটি তো দুই ভাঁজে ভাঁজ করা, যাতে করে নিচে কুঁচকে না যায়। সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই তো আমাদের পাইপিনের কাপড়টাও জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা সুন্দরভাবে এটাকে বাড়তি যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা কাটিং করে নিব। তো কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেলাই না কেটে যায়। তো আমাদের কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা যে পাইপিনের কাপড়টা দিয়েছি সেটা ঠিক সাইডে এনে একটা চাপ সেলাই বসিয়ে দিলেই সুন্দরভাবে পাইপিংটি তৈরি হয়ে যাবে। তো এই তো আমি এখন পাইপিনের কাপড়টির ওপর সুন্দরভাবে চাপ সেলাই বসিয়ে দেব। তো চাপ সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কুচির ওপরে যে সেলাইটা গিয়েছে সেই সেলাইটা যেন না দেখা যায়। তো এই তো আমাদের পাইপিংটি করা হয়ে গেছে। তো গলার ডিজাইনটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা সামনে কিছুটা ডিজাইন দিব। তো সেটার জন্য আমি একটা কাপড় কেটে নিয়েছি। তো এটাকে আমরা দুই ভাঁজে ভাঁজ করে এর সাথে প্রথমে অ্যাডজাস্ট করে নিব, এরপর ডিজাইনটা তৈরি করব। তো দেখুন, একদম মাঝ বরাবর সেলাইটা নিতে হবে। তো কিছুটা এই সাইডে সেলাইটা নিয়েছি, এটাকে আমরা ভাঁজ করে এই সাইডে নিয়ে আসব। তো দেখুন, আমি কিন্তু একদম সহজভাবে এটাকে সেট করে নিলাম।
এখন আমরা যে কাপড়গুলো চারকোনা করে টুকরো কেটে নিয়েছিলাম সেগুলো নিয়ে নিব। তো দেখুন, এটাকে আমি একটা ভাঁজ দিয়ে প্রথমে কোনা করে সেটার বাড়তি কাপড়টা কেটে ফেলে দিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন, এভাবে আমরা ওই কাপড়টিকে ভাঁজ দিয়ে এনে এর ভেতরে ডিজাইনটা বসাবো। তো আমি আরেকটা পার্ট নিয়ে নিচ্ছি। তো দেখুন, এভাবে কোনা তুলে তারপর আবার আমি বাড়তি কাপড়টা কেটে ফেলে দিয়ে এর সাথে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এভাবে আমরা বেশ কয়েকটা লাগিয়ে নিব। তো আমি এখানে আরেকটা করে দেখাচ্ছি। তো এভাবে আমরা ভাঁজ দিয়ে কোনা করে নিব। তো সবগুলোই আমরা এভাবে অ্যাডজাস্ট করে নিব। তো এগুলো বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে একদম মাঝ বরাবর ডিজাইনটা হয়। তো আমাদের সবগুলো লাগানো হয়ে গেছে। তো এখন আমরা পেছনের পাটেও পাইপিং করে নিব, কিন্তু পেছনের পাটে কোনো ডিজাইন হবে না। তো সামনের পাটে যেভাবে লাগিয়েছি ঠিক সেভাবেই কিন্তু আমি এখানেও পাইপিংটা করে নিয়েছি। তো এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব। তো কাঁধ জয়েন্টের সময় দুইটা কাঁধ একদম সুন্দরভাবে গলার সাইডে মিলিয়ে নেবেন প্রথমে। তো এই তো আমরা এখানে দুইটা করে সেলাই দিয়ে নিব। তো সেমভাবে কিন্তু আমরা অপর সাইডের কাঁধটাও জয়েন্ট করে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, হাতার যে পাইপিং সে পাইপিংটা করে নিতে হবে। আমি গলার মধ্যে যেভাবে পাইপিং করেছি ঠিক সেভাবেই কিন্তু হাতার পাইপিংটাও করব। তো আমি এখানে একটা হাতা পাইপিং করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা গলার মতো করেই কিন্তু বাড়তি কাপড়টাও কেটে ফেলে দিচ্ছি, সেলাইটা যেন না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো আমাদের এখন পাইপিংটা চাপ সেলাই দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো সেমভাবেই কিন্তু আমরা আরেকটা হাতাতেও এরকম পাইপিং দিয়ে নিব, সেটা আমি আর দেখাচ্ছি না, তাহলে ভিডিও বেশি লং হয়ে যাবে। তো এই তো আমাদের পাইপিংটি কমপ্লিট। তো আমরা এখন দুইটা পাইপিংই করে নিলাম। এখন আমরা সাইড জয়েন্ট করে নিব প্রথমে। তো সাইড জয়েন্টের ক্ষেত্রে যার যেরকম মেজারমেন্ট সেই অনুযায়ী সেলাই করতে হবে।
তো সাইড জয়েন্টের ক্ষেত্রেও দুইটা সেলাই দিতে হয় কিন্তু। তো এই তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটা সাইডেও জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের দুইটা সাইডই জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা নিচে পাইপিং অ্যাড করব, মানে কুচির ওপরে যে পাইপিংটা দিব সেটা আমরা প্রথমে জোড়া দিয়ে নিচ্ছি। তো এখন এটাকে আমরা দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিব প্রথমে। তো দুই ভাঁজে ভাঁজ দিয়ে দেখুন আমি কিন্তু এটা ঠিক সাইডের ওপরে রেখেছি। ঠিক সাইডের ওপরে রেখে আমরা এটা অ্যাডজাস্ট করে নিব প্রথমে ফতুয়ার সাথে। তো এই তো আমার পাইপিনের কাপড়টি জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা কিছুটা কাপড় রেখে বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিব। তো আমাদের এখন কুচির কাপড়টি নিয়ে নিতে হবে। তো এটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, মানে সবগুলো টুকরো জোড়া দিয়ে নিয়েছি। তো এখন এটার বর্ডার সেলাই করতে হবে। তো চিকন করে বর্ডার সেলাই করে নিলেই হবে। তো এই তো বর্ডার সেলাই কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমরা এটা কুচি করে নিব। তো দেখুন ঠিক সাইডে উপরে রেখে আমরা সুন্দরভাবে কুচিটা দিয়ে নিব। তো আমি এখানে কুচিটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ ভিডিওটি বেশি বড় করা যাবে না। তো এই তো আমাদের কুচিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে ফতুয়ার সাথে জয়েন্ট দিয়ে নিব। তো দেখুন ঠিক সাইডটি ওপরে রেখে কুচিটার ওপর জাস্ট পাইপিনের কাপড়টার উপর একটা চাপ সেলাই বসিয়ে দিলেই আমাদের ফতুয়াটি কমপ্লিট হয়ে যাবে। তো চাপ সেলাইটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে কুচির সেলাইটা ঢেকে যায়, মানে পাইপিনের কাপড়ের নিচে চলে যায়।
তো এই তো আমাদের কুচিটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এটা বাড়তি যে কুচির কাপড়টা রয়েছে সেই বাড়তি অংশ প্রথমে কেটে ফেলে দিতে হবে। এরপর আমরা উল্টো সাইডে এনে কুচির সাইড দুইটা জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের জয়েন্ট সেলাইটাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়তি অংশটুকু কেটে ফেলে দিলাম। তো এই তো আমাদের ফতুয়াটি কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে কয়েকটা পার্ল বসিয়ে দিব। তো দেখুন, আমি এখানে ছোট ছোট পুঁতি বা পার্ল নিয়ে নিলাম। এখন সুই সুতার সাহায্যে এগুলোকে জয়েন্ট করে নিতে হবে। তো এই তো এভাবেই আমরা সবগুলো কোনায় কোনায় সুন্দর করে পার্ল বা পুঁতি বসিয়ে নেব। এতে করে আমাদের ফতুয়াটা দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমাদের ফতুয়াটি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।